আসবে মরণ করো স্মরণ, ভুলে তুমি যেও না। কবর তোমার আসল গান আসল ঠিকানা, কবর তোমার আসল গান আসল ঠিকানা। আসবে মরণ করো স্মরণ, ভুলে তুমি যেও না। কবর তোমার আসল গান আসল ঠিকানা, কবর তোমার আসল গান আসল ঠিকানা। কলি যুগের বোন শোন রে তোরা শোন, কলি যুগের বোন শোন রে তোরা শোন। কবর তোমার হবে একদিন আসল ঠিকানা, ভুলে তুমি যাচ্ছ কেন, ভুলে তুমি যেও না। ভুলে তুমি যাচ্ছ কেন, ভুলে তুমি যেও না। আসবে মরণ করো স্মরণ, ভুলে তুমি যেও না। কবর তোমার আসল গান আসল ঠিকানা, কবর তোমার আসল গান আসল ঠিকানা। আসবে মরণ করো স্মরণ, ভুলে তুমি যেও না। কবর তোমার আসল গান আসল ঠিকানা। কলি যুগের বোন শোন রে তোরা শোন, কলি যুগের বোন শোন রে তোরা শোন। পদ্মায় চলো নারী তুমি ভুলে কেন যাও, দুজকে কি তুমি এবার নিজেই যেতে চাও? পর্দা করো ওহে নারী ভুলে কেন যাও, নিজের পর্দা নিজেই করো, নিজেই নিজে সম্মান বাঁচাও। আসবে মরণ করো স্মরণ, ভুলে তুমি যেও না। কবর তোমার আসল গান আসল ঠিকানা, কবর তোমার আসল গান আসল ঠিকানা। আসবে মরণ করো স্মরণ, ভুলে তুমি যেও না। কবর তোমার আসল গান আসল ঠিকানা। কলি যুগের বোন শোন রে তোরা শোন, কলি যুগের বোন শোন রে তোরা শোন। আসবে মরণ করো স্মরণ, ভুলে তুমি যেও না। কবর তোমার আসল গান আসল ঠিকানা, কবর তোমার আসল গান আসল ঠিকানা।